আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় অভিযোগ, বেলকুচির জনগণ ভোগান্তি পোহাচ্ছে, এর দায় কে? তথ্যচিত্রে রেজাউল করিম। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় উপজেলার বিভিন্ন বিষয় সুবিধা অসুবিধা তুলে ধরে আলোচনা পর্যালোচনা করা হয়। তার মধ্যে উপজেলার মুকুন্দগাতি বাস স্ট্যান্ডে জাম নিয়ে সবাই অভিযোগ দায়ের করে বলেন, আমরা সবাই স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি না। প্রতিটি আইনশৃঙ্খলা মিটিংয়ে অভিযোগ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। রাস্তার উপরে ট্রাক লোড আনলোড করা, অবৈধভাবে রাস্তার উপর দোকানপাট, স্ট্যান্ডে অনিয়ন্ত্রিতভাবে গাড়ি পার্কিং করার কারণে অনেক ভোগান্তি পোহাতে হয়। তাৎক্ষণিকভাবে ব্যবস্থা না নেওয়া হলে ডিজিটাল যোগাযোগ ব্যবস্থার আমলে ভবিষ্যতে কঠিন দুর্ভোগ পোহাতে হবে বলে জানান আইন শৃঙ্খলা কমিটির সদস্যবৃন্দ। বুধবার দুপুরে 12 জুন বেলকুচি উপজেলা পরিষদ হল রুমে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম, বেলকুচি থানা অফিসার ইনচার্জ আনিসুর রহমান, বেলকুচি উপজেলা ভাইস চেয়ারম্যান ফারুক সরকার, মহিলা ভাইস চেয়ারম্যান রাজিয়া সুলতানা মিলন, বেলকুচি উপজেলা কৃষি কর্মকর্তা সুকান্ত ধর, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবু হেলাল, প্রাণী সম্পদ কর্মকর্তা রায়হান নবী, সমাজসেবা কর্মকর্তা দেবাশিস ঘোষ, মৎস্য কর্মকর্তা শামীম রেজা, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান, বড়ধুল ইউপি চেয়ারম্যান আসির উদ্দিন মোল্লা, ধুকুরিয়া বেড়া ইউপি চেয়ারম্যান হেলাল প্রামাণিক সহ ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
হওয়ার কিছু রাস্তা আছে না? এই রাস্তাগুলোতে মেইন মেইন জায়গায় আড্ডা দিই, শুধু একটু ঘোরাফেরা করি একটা টিম গঠন করে করে, তাহলে কিন্তু এই যে বাইরের লোক আসে, বাইরের লোক আসে, পুলিশ থানার মধ্যে বসে পুলিশ এই টহল দিয়ে বাইরের লোক আসা বুঝতে পারবে? আপনি বুঝতে পারবেন আপনার বাজারের মধ্যে এই যে।
রেজাউল করিমের তথ্যচিত্রে PIB 71 TV, Sirajganj.